আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কুরবানির ঈদ উপলক্ষে কিছু বড় পাতিল নিয়েছি, তো ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। নিউ মার্কেট থেকে বরাবরই আমি হচ্ছে হাঁড়ি পাতিল কিনলে আপনাদেরকে দেখাই, যেমন এর আগে প্রেসার কুকার এসএসের কিছু জিনিস দেখিয়েছিলাম, হকিংসের বা বার্গনারের। তো আমার যেটা হয়েছে, গত কিছুদিন থেকেই হচ্ছে নিউ মার্কেটে এসেছে পাতিলগুলো, তো বড় পাতিলের দরকার ছিল বেশ, কারণ কুরবানির ঈদে বড় পাতিলগুলো লাগে। একটাতে দেখা গেছে যে মাংস গোস্তের হাড্ডি জাল দিতে হয় কয়েকদিন থেকে, তারপরে হচ্ছে একটু বেশি করে গোস্ত রান্না করে রাখতে হয়, আবার দেখা গেছে কলেজা ভুনা এটা সেটা লাগেই ঈদ আসলে, বিশেষ করে কুরবানির ঈদেই বড় পাতিলগুলোর বেশি দরকার পড়ে আমাদের। তো এটা যারা গৃহিণী আছে তারাই ভালো বুঝতে পারবো। এই পোলাও পাতিলটা নিয়েছি আমি 8.5 লিটারের, আর এটার মুখের মাপটা আছে 28 cm। তো আমি আপনাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটাতে পোলাও সবজি সবই করা যাবে, বেশি রান্না ভারী রান্নার জন্য আর কি। 8.5 লেখা, কিন্তু ক্যামেরায় আসলে ভালো করে বোঝা যাচ্ছিল না। আর পেছন দিকটা দেখাই একটু ভালো করে, এত সুন্দর একটা লুক আসছিল, যেমন বেলি শেফ তেমন হচ্ছে এসএসের কোয়ালিটিও বেশ ভালো। আর সাথে কাচের ডাকনা দেখে আরো পাগল হয়ে গিয়েছি নেওয়ার জন্য। এই পাতিলটাতে পোলাও পাক করলে প্রায় 1.5 থেকে 1.75 কেজি পরিমাণ পোলাও রান্না করা যাবে, আর যদি গরুর গোস্ত রান্না করি 3 থেকে 4 কেজি করা যাবে। তো এটা যে বার্গনার কোম্পানির, সেটা আমি একটু প্যাকেটটা দেখিয়ে দিচ্ছিলাম, যারা চিনেন তারা তো চিনেনি বার্গনার কোম্পানি, এটা হচ্ছে ওয়ার্ল্ডের একটা নাম করা ব্র্যান্ড। তো ব্র্যান্ডের কথা কেন বলি, আসলে ব্র্যান্ডের জিনিস বলতেই ভালো জিনিস আসে। এই ব্র্যান্ডের জিনিস আমি গত 1 বছর থেকে ব্যবহার করছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই যে বড় কড়াইটা নিলাম, এই কড়াইটার মাপ হচ্ছে 9.5 লিটার, আর যে সিএম এর মাপ সেটা আছে 38 cm, sorry 36 cm। তো ওনারা প্যাকেটের গায়ে হচ্ছে 38 cm দেয়, ঠিক আছে, কিন্তু আমরা মেপে দেখলে 36 cm দিলে সেটা হয় 38 cm। তো কোম্পানি যদি হচ্ছে 2 ইঞ্চি বেশি দেয় তা তো আমাদের লাভ, সেরকম আর কি। আর নিয়েছে একটা ছোট কড়াই, আসলে রেগুলার ইউজের জন্য একটা ছোট কড়াইও লাগে, তো এর সাথে হচ্ছে আমার একটা ছোট কড়াই আছে, সেই সাথে মিল করে এটাও নিয়েছি। এটা একটু মিডিয়াম সাইজ, 2টা বা 3টা 4টা মুরগি একসাথে রান্না করতে পারি না, ওইরকম একটা সাইজ ছিল না আর কি।
তো সেটা নিচ্ছিলাম। আসলে আমার পাশে এখন এডিটিং করতে এসে দেখছি যে গান চলছিল, তো ওই অবস্থা আসলে আমি খেয়াল করিনি, আমার মাথায় ছিল প্যাকেট খোলার ধান্দায়। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, ওটা আবরারের জন্যই চালিয়ে রেখেছিলাম। আবরার ওই গানগুলো খুব পছন্দ করে। তো ছোট কড়াইটা দেখলাম যে একটা খাঁচির মধ্যে হচ্ছে বসানো আছে, তো ওইটাই হচ্ছে দেখছি। আর প্রত্যেকটা বক্সের সাথে একটা করে বই ছিল, মানে রান্নার নিয়ম বা পাতিল ইউজের নিয়ম, তো ওগুলো তো হচ্ছে ইংলিশে বা অন্য ভাষায়ও আছে, তো আমি অতটা পড়ে দেখি নাই আর কি ডিটেলসে। এই যে ছোট কড়াইটার মাপ হচ্ছে 28 সিএম, সিএম এর মাপ লেখা আছে এখানে 28 সিএম। আর আমার বাসায় আরেকটা আছে, আমি অনেকদিন থেকে ব্যবহার করি, সেটা হচ্ছে 26 সিএম। আর এখানে লেখা আছে ট্রিপলি Bergner 5 years guarantee warranty. তো এই তো পাতিলের গ্যারান্টি ওয়ারেন্টিও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এগুলা ইঞ্জিনিয়ার দিয়ে শেভ করা, মাপঝোপও ইঞ্জিনিয়ার দিয়ে করা। তো যেহেতু বড় ব্র্যান্ড বুঝতেই পারছেন পাতিলের কোয়ালিটি কেমন হবে। এই যে বললাম আমি 1 বছর থেকে ব্যবহার করছি, সেই সুন্দর, একটু পোড়া লাগে না, একটু পোড়া মাজা ঘষা কোনো কিছুতেই হচ্ছে সমস্যা হয় না। যে সৌন্দর্যের জন্য যে তা না, কিন্তু পাতিলগুলো হচ্ছে রান্নাও বেশ মজাদার হয়, টেস্ট আসে আর কি। এখন হতে পারে এক একজন হয়তো বলতে পারেন যে এক একজনের মুখে এক এক রকম টেস্ট, তবে রান্না খুব সুন্দর হয়, আমি ব্যবহার করে বুঝতে পেরেছি। আর এখানে একটা ফ্রাই প্যান, অনেকদিন থেকে হচ্ছে এসএস এর ভালো মানের ফ্রাই প্যান খুঁজছিলাম। যেমন আমার বাসায় এসএস এর ফ্রাই প্যান আছে কিন্তু বার্গনারের নাই আর কি, তো ওটাও সাথে এসেছে। তো এই যে পুরোটা হচ্ছে ফাইনালি আপনাদেরকে একটা লুক দেখিয়ে দিচ্ছিলাম, কেমন হয় প্লিজ জানাবেন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আরেকবার হচ্ছে কাছ থেকে ফ্রাই প্যানটা দেখিয়ে দিচ্ছিলাম। তো এই ফ্রাই প্যানটাকে আজকে রান্না করে তারপর মেজে ঘষে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থাকেন আর কি। এটার একটু ডিপ বেশি, এভাবেই হচ্ছে তৈরি করে বার্গনার কোম্পানির ফ্রাই প্যানগুলো। আর সিএম এর মাপ হচ্ছে এটা 24 সিএম, সরি 24 সিএম এর ফ্রাই প্যান এটা। আর এই যে প্রত্যেকটা কড়াইয়ের সাথে হচ্ছে একটা করে বার্গনার কোম্পানির যে লোগো দেওয়া থাকে সেটাই খুলে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছিলাম। কি যে সুন্দর আর কি যে ভালো লাগে এরকম প্রোডাক্ট হাতে পেলে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বড় কড়াই, ছোট কড়াই, বড় কড়াইটা তো এখন আর লাগবে না, এগুলো এখনই হচ্ছে গুছিয়ে রাখছি। সেই সাথে পোলাও পাতিলটা এটা হাতের কাছেই রাখবো, এটা লাগবে, সচরাচর লাগবে। বড় পাতিলটা উপরে তুলে আমার উপরের কেবিনেটে রেখে দিচ্ছি। সবসময় হাঁড়ি পাতিল যে আসলে শখ শৌখিনতা করে কিনি তা কিন্তু না, এখানে কিছু হচ্ছে কথাও আছে। যেমন প্রথম দিকে যখন আমি আবরারকে নিয়ে ডাক্তারের কাছে সবসময় দৌড়াইতাম, একজন নিউট্রিশনের কাছে গিয়েছিলাম পিজি হসপিটালে ইপনা বিভাগে। তো ওখানে যাওয়ার পরে উনি ওকে খাবার দাবারের ডায়েট চার্ট দিত, তারপরে সব কিছু ভালো ভালো খাবারের কথা বলতো। সেই সাথে একদিন আমাকে বলছিল যে আপনি সবসময় ওকে এসএস বা সিরামিকের পাত্রে ওকে খাবার দিবেন আর মেলামাইন ইউজ করবেন না কখনো। সেই সাথে উনি আমাকে হাঁড়ি পাতিলের কথাও বলেছিলেন যে ননস্টিক ফ্রাই প্যান, তাওয়া, হাঁড়ি পাতিল এগুলো ইউজ করবেন না, দস্তা, অ্যালুমিনিয়াম এই টাইপের জিনিস খাবারের সাথে মিশে বিক্রিয়া হয়, যেটা হাই প্রেশার, ডায়াবেটিক্স এগুলোর জন্য খুবই ক্ষতিকর। তো আমি আসলে ডাক্তার না, আর এখানে এসে অত সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে বলতে পারবো না, তো ডাক্তারের বিষয়টা বাদ। তো যেটা বুঝেছি সেটা হচ্ছে যে এটা স্বাস্থ্যকর না এক কথায়। তো এখন থেকে হচ্ছে আস্তে আস্তে এসএস রান্না করব। তো এসএস এর পাতিল যখন কেনা শুরু করলাম, প্রথম দিকটাতে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট দিয়ে শুরু করি, এসকেবি, কিয়াম। আমি জানি ওগুলো বড় বড় কোম্পানি ভালো জিনিস বানায়, কিন্তু আমি ব্যবহার করে যেটা বুঝেছি সেটা হচ্ছে কিছুদিন পর পাতিলগুলো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছিল, আর সেই সাথে খাবার পুড়ে যায়, লেগে লেগে যায়, কেমন জানি একটা হচ্ছে শব্দ করে রান্না বসালে পুড়ে পুড়ে যাইতো আর কি, হিট বেশি দেওয়া যেত না, তো রান্না করে আরাম পাচ্ছিলাম না। আবার দেখা গেছে যে এমজিসি ব্র্যান্ডের কিছু ভালো ভালো সিরামিক কোটিং, মার্বেল কোটিংয়ের পাত্র আমার বাসায় আছে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো দেখতে পেয়েছেন। তো ওখানে আমি রান্না করতাম বা এখনও আছে, ওগুলোর কোটিং কিন্তু নষ্ট হয়নি, কিছু কিছু পাত্র আছে এখনও ভালো। তো দেখতাম কি একটা সময় ননস্টিক তারপরে সিরামিক কোটিং উঠে আসে। তো চিন্তা করলাম যে ডাক্তারের কথাই ঠিক, উঠে এগুলো যায় কই, সেই পেটেই তো যায়, সমস্যা তো হবেই। আর যেহেতু ওকে খাওয়ানোর জন্য রান্নায় সরিষার তেল, তারপরে ভালো তেল, ভালো জিনিস ইউজ করতে বলেছে সব সময়, তো চিন্তা করে আস্তে আস্তে শুরু করলাম। প্রথম দিকটাতে হচ্ছে শপিং ভিডিও দেখতে দেখতে একদিন নিউ মার্কেটের একটা ভিডিও আমার চোখে পড়ে, যেমন এই যে আলম এন্টারপ্রাইজ থেকে আমি এই পাতিলগুলো নিয়েছি। তো আলম এন্টারপ্রাইজ থেকে একটা ভিডিও চোখে পড়ে, ওই ভিডিওটা ছিল কাস্ট আয়রনের কড়াই। তো আমার পাশে একটা কালো কাস্ট আয়রনের বড় কড়াই আছে, যেটা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো দেখতে পাবেন। সবসময় আমি এটাতে ইউজ করি, রান্নাবান্না করি। তো ওই কড়াইটা আমি ওনার কাছ থেকে প্রথম নেই। তারপর ওনাকে আমি বলি যে আমি বিদেশি ব্লগগুলোতে দেখি ওরা বার্গনার, মায়ারের ভালো এসএসের পাতিল ইউজ করে, আপনি কি আমাকে এনে দিতে পারবেন? তো উনি বলছে যে আমি এগুলো আনি, তবে মাঝে মাঝে খুব কম, বাংলাদেশে এগুলো খুব কম চলে। বার্গনার মায়ারের প্রোডাক্টগুলি আমি মাঝে মাঝে আনি, যেমন ঈদে বা অন্যান্য সময় মাঝে মধ্যে আনেন কয়েক পিস করে। তো উনি আস্তে আস্তে এনেছেন আর একটা একটা করে যে নিয়েছি। এগুলোর প্রাইসটা একটু বেশি, সবসময় নেওয়া যায় না, তো একটা দুইটার বেশি আসলে নেওয়া যায় না, একটা করে কড়াই এরকম করে। আর সেই যে বড় কালো কড়াইটা, ওটাতে আমি প্রথম দিকটাতে রান্না করতাম, আলাদা আলাদা করে একটা করে তরকারি রান্না করে, একটা করে তরকারি বেড়ে বেড়ে তারপর হচ্ছে রান্না করতাম। তারপরেও আমি ওই নন স্টিকে করতে চাইতাম না, আমার ভয় লাগতো যে ডাক্তার যেহেতু নিষেধ করেছে। তারপরে এই যে আস্তে আস্তে একটা একটা করে হয়েছে এখন আলহামদুলিল্লাহ, এখন আর লাগবে না ইনশাল্লাহ অনেকগুলো পাতিল। তো আজকে আমি এটাকে একটু মেজে ঘষে দেখাই, এই যে ভালো মন্দ তফাৎটা কিভাবে আপনাদেরকে বোঝাই, যেটা অন্য এসএস হইতো এতক্ষণে এই পোড়াগুলো কিন্তু উঠতো না, লালচে একটা দাগ বসে যাইতো। আর এটা দেখেন এক ডলার সাথেই তার দিয়ে ডলেন আর হচ্ছে নরম ফোম দিয়ে ডলা দেন, এক ডলার সাথেই বেশ সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, ঝকঝকে চকচকে। আর এই যে এসকেবির আগের পাতিলটাতে ডাল নিয়েছি, এখানে মুরগির মাংস আর আরেকটা তরকারি আছে ফ্রিজে, ওটা হচ্ছে পরে নামিয়ে নেব। এখানে একটু কাঁকরোল ভাজি করেছি, বাচ্চাদের খুব পছন্দ। আর এই যে প্রেশার কুকারে ভাত ছিল, তো দুপুরে গোসলের আগে এত পরিমাণ বাতাস উঠেছে, একদম ঝড় বৃষ্টি আসবে। বেশ বৃষ্টি হয়েছে, বজ্রপাত, ঝড়ো হাওয়া বয়েছে। তো যাই হোক, গোসলে যাব, আগ দিয়ে একটু রেকর্ড করে নিচ্ছিলাম আর কি। তো মাশাআল্লাহ আমার খাবার অনেক মজার হয়েছে, আপনারা সবাই হচ্ছে আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।